দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে রাশিয়ার ক্ষমতায় আছেন vladimir Putin. আন্তর্জাতিক ভূ রাজনীতিতে প্রভাবশালী এই নেতার পর কে হবেন রুশ সিংহাসনের নিয়ন্ত্রক তা নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে রয়েছে বিশেষ আগ্রহ। যদিও পুতিনের মৃত্যু অথবা দায়িত্ব পালনে অক্ষমতার আগে সে মুখ কারো দেখার ভাগ্য হবে কিনা তা নিশ্চিত নয় কেউই। এর মধ্যেই পুতিনের নতুন উত্তরসূরি নিয়ে ছড়িয়ে পড়েছে নানা জল্পনা কল্পনা। তবে কে হতে চলছেন রাশিয়ার পরবর্তী কাণ্ডারি? তিনি কি পুতিনের মতোই স্বৈরাচার হবেন নাকি রুশ রাজনীতিতে আনবেন গণতন্ত্রের জোয়ার? পরমাণু শক্তিধর রাশিয়ায় ভ্লাদিমির পুতিনের পর যাকে সম্ভাব্য নেতা হিসেবে দেখা হচ্ছে তিনি হলেন আলেক্সি ডিউমিন। একান্ন বছর বয়সী ডিউমিন ছিলেন পুতিনের সাবেক দেহরক্ষী ও বর্তমান সহযোগী। বুধবার তাকে রাশিয়ার স্টেট কাউন্সিলের সেক্রেটারি হিসেবে নিযুক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট vladimir Putin. ক্রেমলিনের এক বিবৃতিতে এমনটা জানানো হয়। চলতি বছরের মার্চে আগামী ছয় বছরের জন্য পুনরায় প্রেসিডেন্ট নির্বাচিত হন Putin. তারপর মে মাসে রুশ প্রতিরক্ষা শিল্পের তত্ত্বাবধায়ক হিসেবে ডিউমিনকে নিয়োগ দিয়ে তাকে মস্কোতে ক্ষমতার আরও কাছাকাছি নিয়ে আসেন রুশ প্রেসিডেন্ট। পুতিনের সাবেক উপদেষ্টা সের্গেই মার্কভ জানান, স্টেট কাউন্সিলের সেক্রেটারি হিসেবে ডিউমিনের নিয়োগ রুশ অভিজাত মহলে বেশ আলোড়ন তুলেছে। রুশ এই কর্মকর্তা জানান, ভবিষ্যৎ রুশ প্রেসিডেন্ট হিসেবে ডিউমিন হতে পারেন পুতিনের পছন্দের ব্যক্তি। অন্তত দেশটির অভিজাত শ্রেণী এমনটাই ভাবতে শুরু করেছেন। এটি অনেক দিন ধরেই গুজব আকারে মুখে মুখে চলে আসছিল বলেও জানান তিনি। বিশ্লেষকরা মনে করছেন, পুতিনের উত্তরসূরি হিসেবে সম্ভাব্য ব্যক্তিদের তালিকা তৈরির নমুনা হিসেবে ডিউমিনের এ নিয়োগকে ইঙ্গিত হিসেবে গ্রহণ করা যেতে পারে। যদিও পুতিনের উত্তরসূরি হিসেবে জনসম্মুখে চিহ্নিত হওয়াটা কারো জন্য ঝুঁকি ডেকে আনতে পারে বলেও মনে করেন অনেকে। হিরো অব রাশিয়া পদকে ভূষিত ডিউমিন উনিশশো পঁচানব্বই সালে ফেডারেল গার্ড সার্ভিসে যোগ দেন। এ বাহিনী রাশিয়া ও রাশিয়ার বাহিরে রুশ প্রেসিডেন্টের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। এছাড়াও তিনি রুশ সামরিক গোয়েন্দা সংস্থার উপপ্রধান, উপপ্রতিরক্ষা মন্ত্রী এবং তুলার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চোদ্দ সালে ক্রাইমিয়া দখলে ভূমিকা রাখার জন্য তার উপর মার্কিন নিষেধাজ্ঞা দেয়া হয়। দু হাজার বাইশ সালে ইউক্রেন অভিযানে ভূমিকার জন্য তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাজ্য। Ehsan Abdullah, Kalbela desk.